আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আমাদের ফিন্যান্স একাদশ দ্বাদশ, তার মানে ইন্টারের ফার্স্ট পেপারের সমচ্ছেদ বিন্দু বা Break even point নিয়ে। এটা হলো আমাদের চার নম্বর চ্যাপ্টারের আর্থিক বিশ্লেষণ চ্যাপ্টারের নগদ প্রবাহ বিবরণী আলোচনার পরেই রয়েছে আমাদের সমচ্ছেদ বিন্দু বা Break even point. চলে আসি Break even point বা সমচ্ছেদ বিন্দু কি। দেখো, আমরা জানি আমাদের ব্যবসায় কয়টা টোটাল আমাদের প্রোডাকশনে বা আমাদের বিজনেসে কত ধরনের ব্যয় থাকে? মেইনলি দুই ধরনের, বা তোমরা অবশ্য আর পরে গিয়ে পড়বে যে ভলিউম বা পরিমাণের উপর নির্ভর করে ব্যয়কে দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো আমাদের পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয়, আরেকটা হলো স্থায়ী ব্যয়। তাহলে দেখো, ব্যয়কে আমরা ভলিউম বা পরিমাণের উপর নির্ভর করে দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হলো পরিবর্তনশীল ব্যয়, একটা হলো স্থায়ী ব্যয়। আচ্ছা, আর আয় নর্মালি বিক্রয় আয়, তাহলে আমরা লিখলাম যে বিক্রয় আয়। এখন দেখো, আমাদের সমচ্ছেদ বিন্দু মানে কি? যে আমার ব্যবসায় আমি উৎপাদন করলে এই ব্যয়টা হবে, এই ব্যয়টা হবে, এই দুইটা, আর বিক্রয় হবে একটা, তার মানে দুইটা ব্যয় আর একটা আয়। তাহলে আমরা দেখব কোন পয়েন্টে বা কোন বিন্দুতে মোট বিক্রয় আয় অথবা মোট আয় সমান মোট পরিবর্তনশীল ব্যয় প্লাস মোট স্থায়ী ব্যয়। তার মানে কি দাঁড়ায়? কোন পয়েন্টে বা কোন জায়গাতে আমাদের মোট আয় সমান মোট ব্যয়, ওইটাই হলো ওই এগুলো বিশ্লেষণ করাই হলো আমাদের সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ বা ব্রেক ইভেন বিশ্লেষণ। আচ্ছা, তারপর আমাদের এক্সামে আসে নর্মালি ক নাম্বারে, মানে দুই মার্কের জন্য যে কোশ্চেনটা ওইখানে আসে ব্রেক ইভেন বিন্দু কি বা সমচ্ছেদ বিন্দু কি। তখন আমরা কি লিখব? যেই বিন্দুতে মোট আয় সমান মোট ব্যয়, ব্র্যাকেটে লিখে দিতে পারি মোট পরিবর্তনশীল ব্যয় প্লাস মোট স্থায়ী ব্যয়, তাকে Break even point বা সমচ্ছেদ বিন্দু বলা হয়। আচ্ছা, তাহলে দেখো আমরা ব্রেক ইভেন বিন্দু, Break even point বা সমচ্ছেদ বিন্দু কি সে ডেফিনেশনটা পেয়ে গেলাম। এবার আমরা এক্সাম্পলের মাধ্যমে বলি যে ধরো আমার বিক্রয় হবে একশো টাকা আর মোট ব্যয় যদি একশো টাকা হয়, তাহলে আমরা এটাকে বলবো, দেখো মোট আয় সমান মোট ব্যয়, তার মানে মোট লাভ জিরো।
মোট লাভ সমান সমান জিরো। তাহলে আমরা বলতে পারি যে Break even point বা সমচ্ছেদ বিন্দু হলো এমন পয়েন্ট বা এমন জায়গা যেখানে মোট লাভের পরিমাণ শূন্য হয়, তার মানে যেখানে মোট আয় সমান মোট ব্যয় হয়। এবার দেখি এই ব্রেক ইভেন বিশ্লেষণ বা Break even point বের করা বা বিন্দু বের করা কতভাবে করা যায়। তিন ভাবে করা যায়। আমি লিখে দিই সেগুলো কি কি। দেখো, এক নম্বর হলো আমাদের গ্রাফের মাধ্যমে। আমরা যদি এটা ভালো করে লিখি তাহলে হবে রৈখিক বা গ্রাফিক্যাল মেথড, তারপরে হবে ইকুয়েশন। এক নম্বর কি বললাম? গ্রাফ। দুই নম্বরে হলো টেবিল, আর তিন নম্বর হলো ইকুয়েশন। আমাদের এক্সামে যতগুলো ম্যাথ থাকে সবগুলোই কিন্তু আমরা এটা দিয়ে সলভ করব। এটা বললেও এটা দিয়ে করব, না বললেও এটা দিয়ে করব। দেখো তাহলে গ্রাফ আর টেবিলটা কেন আসে? টেবিলটা তোমাদের জেনে জানা দরকার, অবশ্যই জানবে, না হলে আসলে যে আমাদের Break even point বা সমচ্ছেদ বিন্দু কিভাবে কাজ করে ওইটা জানতে পারবে না। আর গ্রাফটা হলো পরীক্ষায় আসে যে গ্রাফে বা ছকে দেখিয়ে দাও। তাহলে আমরা প্রথমে দেখব গ্রাফ, তারপর টেবিল, তারপর ছক, ইকুয়েশন। তাহলে আমাদের ম্যাথটা পরীক্ষায় যেভাবে থাকবে দেখো, বলা থাকবে একক প্রতি বিক্রয় মূল্য, একক প্রতি বিক্রয় মূল্য সমান ধরো দশ টাকা। একক প্রতি বিক্রয় মূল্য, আচ্ছা একশো টাকা ধরো, একক প্রতি বিক্রয় মূল্য একশো টাকা। আর আমরা জানি ব্যয় থাকে দুই ধরনের, একটা হলো পরিবর্তনশীল ব্যয়, একটা হলো স্থায়ী ব্যয়। তাহলে আমি ধরে নিলাম একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, একক পরিবর্তী একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হতে পারে আমাদের পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তাহলে একক প্রতি বিক্রয় মূল্য হলো একশো টাকা, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হলো পঞ্চাশ টাকা। আমাদের স্থায়ী ব্যয়, পাঁচশো টাকা। আমাদের এক্সামে যে ম্যাথগুলো থাকবে তার মধ্যে এই তিনটা ইনফরমেশন অবশ্যই থাকবে, কারণ আমাদের এই ধরনের ম্যাথগুলোতে এই তিনটাই মেন। কি দেয়া আছে? একক প্রতি বিক্রয় মূল্য, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় আর মোট স্থায়ী ব্যয়। স্থায়ী ব্যয় কখনো একক প্রতি হয় না। এখন এরকম হতে পারে যে আমি কোনো একটা বছর ধরো একশো একক বিক্রি করলাম, কোনো এক বছর একশো একক বিক্রি করলাম, আমার স্থায়ী ব্যয় হলো পঞ্চাশ টাকা, তাহলে প্রতি এককে কত টাকা করে স্থায়ী ব্যয় যদি আমাদের বের করতে বলে, তাহলে এভাবে করতে পারি আমরা যে একক প্রতি স্থায়ী ব্যয়, মোট স্থায়ী ব্যয় কত টাকা? পাঁচশো টাকা। আমরা বিক্রি করব কত একক? একশো একক, ভাগ দিলে পাঁচ টাকা, তার মানে দেখো একক প্রতি ব্যয় পাঁচ টাকা। এরকম থাকতে পারে আমাদের পরীক্ষার হলে, পরীক্ষার কোশ্চেনে যে বিক্রয় মূল্য একক প্রতি একশো টাকা, মানে এক একক পণ্যের বিক্রয় মূল্য একশো টাকা, মোট বিক্রয়ের পরিমাণ দুইশো দুইশো একক। আবার শোনো, মোট বিক্রয়ের পরিমাণ দুইশো একক। আবার বলা আছে একক প্রতি স্থায়ী ব্যয় পাঁচ টাকা। কি বললাম? বিক্রয় হলো দুইশো একক আর একক প্রতি স্থায়ী ব্যয় পাঁচ টাকা, তাহলে আমাদের মোট স্থায়ী ব্যয় কত? ওই যে আমাদের টোটাল বিক্রয় কত? দুইশো একক, আর আমাদের এক এককের জন্য স্থায়ী ব্যয় কত? পাঁচ টাকা। তাহলে পাঁচ গুণন দুশো কত হয় দেখো, পাঁচ গুণন দুশো, তাহলে পাঁচ দুগুণে দশ আর দুশো, তার মানে হবে তখন স্থায়ী ব্যয় টোটাল এক হাজার টাকা। কোশ্চেনটা যদি একটু টাফ করে তাহলে আমরা এভাবে কোশ্চেনটা পাবো। তাহলে আমরা চলে আসি কিভাবে গ্রাফের মাধ্যমে এগুলো সলভ করা যায়। দেখো আমরা এটা অলরেডি করে আসছি, জাস্ট আমাদের জানতে হবে যে এটা এভাবে করে কিভাবে। দেখো আমি যদি নিচে লিখি যে ব্যয়, ব্যয় লিখলাম টাকায়, আর এখানে লিখবো একক। আচ্ছা দেখো কেমন হবে। ফার্স্টে আছে আমাদের একক প্রতি বিক্রয় মূল্য, দেখো এখানে আমাদের একক যদি আমরা একটু ভাগ করে নেই যে গ্রাফের আঁকা সুবিধার জন্য, এখানে হবে জিরো, এই যে ঠিক এখানে জিরো, এখানে যদি আমরা বিশ একক আঁকতে চাই ধরো, তাহলে কত হবে? আচ্ছা, এখানে দিয়ে আমি দশ, আর এখানে আমি যদি দুই একক করে দিই তাহলে দুই, চার, ছয়, আট, দশটা আরেকটু নিচে আসবে, একটু নিচে ধরো এখানে দশ, বারো, চোদ্দ। এটা হলো আমাদের একক, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ একক। আচ্ছা, এইখানে অবশ্যই এইভাবে দিয়ে দিব, মানে এটা উপরের দিকে আরো যাবে, আর এখানে জিরো দিব। আচ্ছা, এখন দেখো এখানে আমরা কিভাবে করব, এখানে লিখব ব্যয়, ব্যয়টা হবে টাকায়, তাহলে কিভাবে করতে পারি, একশো দুশো করে দিতে পারি বা দুশো করে দিতে পারি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে আমরা যদি দুশো করে লিখি, দুশো টাকা, চারশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, এক হাজার, বারোশো, চোদ্দোশো। অবশ্যই এখানে এভাবে দিয়ে দিব। তাহলে দেখো কেমন, ওই পাশে আমি লিখলাম একক, আর এই পাশে নিচে হলো আমাদের টাকা, ব্যয়, ব্যয়টা কিসে লিখলাম টাকাতে। আচ্ছা, এবার দেখো আমি কিভাবে করি, ভালো করে খেয়াল করো। একক প্রতি বিক্রয় মূল্য একশো টাকা, তার মানে কি আমরা প্রথমেই ধরবো যদি আমি কোনো একক বিক্রি না করি, যেমন একক যদি জিরো হয় তাহলে কত হবে, একক যদি ধরো চোদ্দ হয় তখন কত হবে। তাহলে একক যদি জিরো হয় আমাদের বিক্রয় মূল্য কত হবে, জিরো গুণন একশো কত হয় জিরো। তাহলে এখানে একটা পয়েন্ট আমরা পেয়ে গেলাম ঠিক এখানে। আচ্ছা, এবার আমাদের এখানে ম্যাক্সিমাম চোদ্দ আছে, তাহলে একক যদি চোদ্দ হয় বিক্রয় মূল্য টোটাল কত, দেখো টোটাল হবে চোদ্দোশো। তার মানে চোদ্দোশো কোথায় আছে, এখানে। আমরা ঠিক এই সোজা যাব যে এখান থেকে চোদ্দ, ওইখানের চোদ্দ সমান, তার মানে এই চোদ্দ, চোদ্দ একক বিক্রি করলে দাম হবে চোদ্দোশো। তাহলে মোটামুটি এখানে পরে পয়েন্ট। তাহলে আমাদের বিক্রয় রেখাটা কেমন হবে? বিক্রয় রেখা হবে এরকম। এটা হলো বিক্রয় মানে কি মোট আয়। আবার বলি, তাহলে আমি এই রেখাটা কিভাবে আঁকলাম? দেখো আমাদের একক প্রতি বিক্রয় মূল্য দেয়া আছে। একক প্রতি বিক্রয় মূল্য দেয়া থাকলে কিভাবে করব? শূন্য একক বিক্রি করলে শূন্য টাকা, দেখো এটা টাকার ঘর। আর যদি আমি সর্বোচ্চ এখানে চোদ্দ আছে তাই আমি চোদ্দ ধরলাম, চোদ্দ একক বিক্রি করলে চোদ্দোশো, তাহলে এইখানে যায় পয়েন্ট। এখানে যাওয়া মানে কি আমি এই পয়েন্ট এই পয়েন্ট দুইটা পয়েন্ট পাবো, আমরা যোগ করে দিব। আচ্ছা এবার দেখো পরিবর্তনশীল ব্যয় একক প্রতি পঞ্চাশ টাকা, তার মানে যখন আমি শূন্য একক উৎপাদন করি বা বিক্রি করি তখন পরিবর্তনশীল ব্যয় কত? শূন্য টাকা। যখন চোদ্দ একক করি তখন কত হবে? পাঁচ চোদ্দ সত্তর, তার মানে সাতশো টাকা। যখন চোদ্দ একক বিক্রি করি তখন সাতশো টাকা। তাহলে কীভাবে হবে? শূন্য একক বিক্রি করলে শূন্য, তার মানে এখানে একটা পয়েন্ট, আর যখন চোদ্দ একক বিক্রি করি তখন সাতশো। তাহলে আমি দেখি যে সাতশো কোন সোজাসুজি পরে মোটামুটি আমরা খাতা যখন স্কেল দিয়ে করব তখন আরও বেশি কারেক্ট হবে। এই দুইটার মাঝামাঝি, এই দুইটার মাঝামাঝি প্রায় এখানে, হ্যাঁ তাহলে এখানে দেখো আমি এতটুকু মুছে দিই, এখানে ছিল পয়েন্টটা আমার এইখানে। তাহলে কি হবে, এই পয়েন্ট থেকে আমাদের পরিবর্তনশীল ব্যয় পঞ্চাশ টাকা করে। যখন আমরা শূন্য একক বিক্রি করি তখন হবে শূন্য, আর চোদ্দ একক বিক্রি করলে চোদ্দোশো এখানে। আচ্ছা এবার দেখো পরিবর্তনশীল ব্যয় যখন আমরা এক শূন্য একক বিক্রি করি তখন শূন্য, আর যখন দশ একক বিক্রি করি চোদ্দ একক বিক্রি করি তখন পাঁচ চোদ্দ সত্তর, তখন সাতশো টাকা এখানে আসে। তাহলে চোদ্দ একক বিক্রি করলে সাতশো টাকা, সাতশো টাকা এই বরাবর। তাহলে আমি এঁকে দিলাম দেখো আমরা যদি আমাদের বিক্রয় মূল্যটা আবার ধরে নিই তাহলে কি হবে, আমি যখন বিক্রয় মূল্য একশো করে, তাহলে শূন্য করে কত হয় শূন্য, আর একশো করে কত হবে চোদ্দ, তাহলে চোদ্দোশো। আমি ঠিক চোদ্দোশো বরাবর নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমাদের পরিবর্তনশীল ব্যয় যখন হবে পঞ্চাশ টাকা করে তখন কত হবে শূন্য গুণন পঞ্চাশ, তখন হবে শূন্য। যখন চোদ্দ একক হবে তখন হবে সাতশো বরাবর সাতশো, তার মানে হবে প্রায় এই সোজা পরিবর্তনশীল ব্যয়। কিন্তু আমরা জানি পরিবর্তনশীল ব্যয় সবসময় মোট আয়ের নিচে থাকবে। তাহলে দেখো এখানে যদি আমি চারটা বিক্রি করি তাহলে কত হয়, মোটামুটি চারশো। কিন্তু আমাদের এটা যদি এখানে আসে তাহলে দেখো আমরা এঁকে দেই এই বরাবর, এটা কি আঁকবো, সে আমাদের পরিবর্তনশীল ব্যয়। পরিবর্তনশীল ব্যয় কেমন, এই যে দেখো এটা হলো বিক্রয়ের জন্য আর এটা হলো পরিবর্তনশীল ব্যয়ের জন্য। তাহলে এখানে আমি লিখে দিব যে পরিবর্তনশীল ব্যয়, আমি শর্টকাট লিখলাম, আচ্ছা পুরোটা লিখে দিই পরিবর্তনশীল ব্যয়। আচ্ছা এবার দেখো, হ্যাঁ হয়ে গেল। এবার দেখো আমাদের আরেকটা আছে স্থায়ী ব্যয়। স্থায়ী ব্যয় কত, ঠিক আগের মতো যখন তোমরা পরীক্ষার হলে পারবে না তখন এইভাবে করবে যে স্থায়ী ব্যয় পাঁচশো। স্থায়ী ব্যয় মানে কি, দেখো আমি এই রুমে ধরো আসবাবপত্র তৈরি করি, ফার্নিচার তৈরি করি, রুমের ভাড়া ধরো দশ হাজার টাকা। এখন আমি যদি কোনো মাসে কোনো ফার্নিচার তৈরি না করি, না বানাই, তাহলে আমার ভাড়া কত, ঠিক দশ হাজার টাকা। তার মানে আমি যদি শূন্য একক উৎপাদন করি তখনও কিন্তু ভাড়া দশ হাজার টাকা ফিক্সড। আবার যদি আমি কখনো দশ একক তৈরি করি তাও কিন্তু ভাড়া আমার দশ হাজার টাকাই। তার মানে আমি যখন এক একক উৎপাদন করব তখন স্থায়ী ব্যয় পাঁচশো, যখন আমি পঞ্চাশ একক করব তখনও স্থায়ী ব্যয় পাঁচশো। তাহলে স্থায়ী ব্যয় অলওয়েজ পাঁচশো। শূন্য একক যখন করব তখন শূন্য একক কোথায় এখানে, তখন পাঁচশো টাকা। দেখো পাঁচশো এই বরাবর। আবার যখন আমরা দশ একক করব তখনও এই পাঁচশো টাকা। তাহলে দেখো এইভাবে এই হলো আমাদের স্থায়ী ব্যয়। তাহলে এবার দেখো কি হলো, স্থায়ী ব্যয় অলওয়েজ ফিক্সড, স্থায়ী। তাহলে যদি আমি ব্যয়টা এখানে আঁকি, নর্মালি আমাদের বইগুলোতে ব্যয় এখানে দেয়া আছে আর একক এখানে দেয়া আছে। এবার দেখো কি হবে, আমি যদি এখন এখন আমাদের সমচ্ছেদ বিন্দু কত হবে? সমচ্ছেদ বিন্দু হবে দেখো, যেখানে আমাদের মোট ব্যয় সমান মোট আয়। এখন আমাদের মোট ব্যয় বের করতে হবে কখন? যখন শূন্য একক বিক্রি করি তখন মোট ব্যয় কত? পরিবর্তনশীল ব্যয় আমি আগেই দেখিয়ে দিয়েছি শূন্য, আর আমাদের স্থায়ী ব্যয় কত? পাঁচশো। তাহলে কত হয়? সমান সমান পাঁচশো টাকা। আর যখন আমরা দশ একক ধরে নিলাম, যখন দশ একক বিক্রি করি তখন পরিবর্তনশীল ব্যয় কত? পরিবর্তনশীল ব্যয় প্রতিটা পঞ্চাশ টাকা করে, তাহলে দশটার দাম কত? দশ গুণন পঞ্চাশ, তাহলে হবে পাঁচশো যোগ আমার স্থায়ী ব্যয় পাঁচশো, তাহলে কত হলো? টোটাল এক হাজার। এবার দেখো একটা পয়েন্ট হবে আমাদের পাঁচশোতে, আর একটা পয়েন্ট হবে এক হাজারে। তাহলে একটা পয়েন্ট হবে পাঁচশো টাকায় এখানে, আরেকটা পয়েন্ট যখন দশ একক বিক্রি করি তখন এক হাজারে। এখানে দেখো এই বরাবর যদি আমি আসি এক হাজারের সোজা প্রায় এইখানে, তাহলে কিভাবে হবে? এখান থেকে শুরু হবে। এটা হলো আমাদের মোট ব্যয়। আচ্ছা, মোট ব্যয়, তাহলে আমাদের মোট ব্যয় হয়ে গেল। মোট ব্যয় এখন কোথায় হবে? দেখো এই হলো মোট ব্যয় আর এই হলো মোট আয়। তো আমরা দেখব এই মোট ব্যয় আর মোট আয় কোথায় গিয়ে ক্রস করে। দেখো এখানে দশ একক বা এক হাজার টাকা, এখানে দশের মধ্যে। আমি এটা স্কেল দিয়ে আঁকিনি তাই এত বাঁকা হয়েছে। আমি যদি স্কেল দিয়ে আঁকি তাহলে দেখবে এই দশ একক বিক্রি করলে আমাদের টোটাল হবে এক হাজার টাকা। তাহলে এই দশটা ঠিক এই দশের সোজা আসবে এখানে। এবার দেখো তুমি যদি এক্সাম হলে ধরো এখানে আমরা আমাদের মুখস্থ নাই যে ব্যয় কোথায় হবে, একক কোন দিকে হবে, তখন আমরা কি করব? আমরা যদি এখানে ব্যয় লিখি তাহলে গ্রাফটা হবে ঠিক এই ধরনের, আর যদি এইখানে আমরা টাকা লিখি তখন কি হবে? দেখো ওই গ্রাফটা কি করছি কিভাবে করছি তোমরা অবশ্যই জানো। তাহলে এই গ্রাফটা আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিব।
দেখো তাহলে এখন এখানে ব্যয়, ব্যয় লিখবো টাকায়, আর এখানে হবে একক। এই পাশে ঠিক আগের মতো, আচ্ছা এই পাশে ঠিক আগের মতো জিরো, আগের মতো ভাগ করে নিব যে ব্যয়, তাহলে দুই হাজার, চার হাজার, ছয়, আট, এক হাজার, বারোশো। তাহলে আমি লিখে নিলাম দুইশো, চারশো, ছয়শো, আটশো, এক হাজার, বারোশো। আর এখানে কত জন ছিল? দুই করে। দেখো দুই, চার, ছয়, আট, আট, দশ, বারো, চোদ্দ। দেখবে কিছু কিছু বইয়ে আগেরটার মতো গ্রাফ দেওয়া আছে, কিছু কিছু বইয়ে এভাবে দেওয়া আছে। এখন আমাদের বিক্রয় মূল্যটা কীভাবে হবে? যখন আমি শূন্য একক করি, ঠিক আগের গ্রাফটা দেখো, শূন্য একক করলে বিক্রয় মূল্য হবে শূন্য, আর যদি আমি একক চোদ্দ একক করি তাহলে বিক্রয় মূল্য হবে চোদ্দোশো। আচ্ছা, তার মানে যদি বারো একক করি হবে বারোশো। তাহলে দেখো আমার গ্রাফে এখানে চোদ্দোশো নাই, তাই আমি বারো ধরলাম, কারণ বারো ধরলে আমার টাকাটা এর মধ্যে পড়বে। একটু ভালো করে দেখো যে এই সোজা যদি আসে তাহলে বারোশো হবে এখানে, তাহলে এইটা হবে আমার টোটাল মোট আয় বা মোট বিক্রয় আয়। আচ্ছা, আমাদের টোটাল কয়টা রেখা হবে? বিক্রয়, পরিবর্তনশীল ব্যয়, স্থায়ী ব্যয় আর মোট ব্যয়। তাহলে দেখো এটা হলো মোট আয়। এবার পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয় যেন কেমন ছিল, এখান থেকে শুরু ছিল। আচ্ছা, পরিবর্তনশীল ব্যয় আমি যদি দশ এককের কথাই ধরি, দশ একক বিক্রি করলে পরিবর্তনশীল ব্যয় আমাদের পাঁচশো, এখানে আমি দেখিয়েছিলাম আগে। তাহলে দশ একক বিক্রি করলে আমাদের পাঁচশো কোথায় আছে? এখানে, দেখো এখানে। তাহলে এই সোজা যদি আমরা যাই দশ একক মোটামুটি এখানে, তাহলে এইটা হবে পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয়। আচ্ছা দেখো, তাহলে পরিবর্তনশীল ব্যয় হয়ে গেল, মোট আয় হয়ে গেল, আমাদের আর দুইটা বাকি আছে, একটা হলো স্থায়ী ব্যয়। স্থায়ী ব্যয় অলওয়েজ পাঁচশো, তার মানে একক, একক যদি শূন্য হয় স্থায়ী ব্যয় পাঁচশো, একক একক যদি আমাদের চোদ্দ একক হয় তাও পাঁচশো, তাহলে কোথায় হবে? এটা হলো আমাদের স্থায়ী ব্যয়।
আচ্ছা, এবার দেখো আমাদের মোট ব্যয়, মোট ব্যয় কোথা থেকে শুরু হবে? ঠিক এখান থেকে শুরু হবে। আচ্ছা, মোট ব্যয় আগে ছিল, যদি আমি মোট ব্যয় শূন্য একক করি তাহলে মোট ব্যয় হবে পাঁচশো, যদি আমি দশ একক উৎপাদন করি বা বিক্রি করি মোট ব্যয় হবে এক হাজার, তাহলে এখানে সোজাসুজি হবে এক হাজার। হ্যাঁ, তাহলে এটা আসবে ঠিক এভাবে, এটা হলো আমার মোট ব্যয়। দেখো এটা হলো, আমরা একটু ডার্ক করে দিব বা অন্য কালার করে দিব মোট আয় এবং মোট ব্যয়টা একটু ভালো করে দেখো। এটা হলো আমার মোট ব্যয়, এটা হলো আমার মোট আয়। এখন আমি যখন চার একক বিক্রি করি তখন দেখো আমার মোট ব্যয় কতটুকু, ঠিক এখানে সোজা গেলাম, এটা হলো মোট ব্যয়, কিন্তু মোট আয় কতটুকু? মাত্র এত। ধরো মোট আয় চারশো টাকা হবে কিন্তু মোট ব্যয় হবে আটশো টাকা, তাহলে আমি ক্ষতির মধ্যে আছি। যদি আমি আট একক বিক্রি করি তাহলে আমার আয় হবে এতটুকু কিন্তু ব্যয় হবে এতটুকু, তাও দেখো এতটুকু আমাদের ক্ষতি। যখনই আমি এই পয়েন্টে যাব, তার মানে দশ একক বিক্রি করব, তখনই কিন্তু আমার লাভ, বা তখনই কিন্তু আমি ব্রেক ইভেন পয়েন্টে আসবো। দেখো দশ একক বিক্রি করলে আমার লাভও না ক্ষতিও না, তাহলে এখানে আমি লিখে দিব যে সমচ্ছেদ বিন্দু বা Break even point. আবার যদি আমি বারো একক বিক্রি করি তাহলে আমাদের মোট আয় কত? দেখো আমি সোজাসুজি গেলাম, মোট আয় হলো এখানে আর মোট ব্যয় এখানে, তাহলে আমার তখন আবার লাভ এতটুকু। আচ্ছা, এক্সাম হলে যদি আমাদের বলে যে মোট আয় এবং আয়ের অংশটুকু এবং ব্যয়ের অংশটুকু দেখিয়ে দাও, তখন আমরা এরকম করব যে এটা কিসের অংশ, এরকম অন্য কালার দিয়ে একটু দেখিয়ে দিব। আমরা দেখলাম যে এটা হলো ব্যয়ের অংশ বা ক্ষতির অংশ, তাহলে লিখিয়ে দিব এই অংশটা হলো ক্ষতি। কতটুকু? এই যে ক্ষতি হলো ঠিক এতটুকু। আর আমাদের যাদের ইকোনমিক্স মানে অর্থনীতি আছে তারা আরো ভালো করে দেখতে পারে, ওদের এটা প্রায় সবগুলো কোশ্চেনে এই ধরনের একটা না একটা গ্রাফ আছে। তাহলে এতটুকু হলো ক্ষতি। আর আয় কতটুকু দেখো, আমি যদি বারো এক বিক্রি করতে পারি এতটুকু আয়, যদি চোদ্দ এক বিক্রি করতে পারি তাহলে এতটুকু আয়। তার মানে কি এতটুকু সব আয়ের অংশ। আমরা অন্য একটা ডিফারেন্ট কালার দিয়ে বা পেন্সিল দিয়ে একটু, হ্যাঁ এটা হলো আমাদের আয়ের অংশ বা লাভের অংশ, লাভের অংশ। দেখো আমি এই Break even point বা সমচ্ছেদ বিন্দু কিভাবে আঁকে দুইটা পদ্ধতিতেই, যে আমাদের এক্সাম হলে মনে নাই যে এই পাশে কি টাকা না এই পাশে একক, এই পাশে টাকা না একক, তখন কেমন হবে। আচ্ছা, তাহলে এইটা আমি এখানে দেখে দিলাম গ্রাফ কীভাবে আঁকে। এরপর দেখাবো আমাদের বক্সের মধ্যে বা কি বলে আমাদের সারণী কীভাবে করা হয়, সমচ্ছেদ বিন্দু সারণীর মাধ্যমে কীভাবে বের করা হয়। তাহলে অবশ্যই অবশ্যই এরপরে ভিডিওটা দেখবে। আল্লাহ হাফেজ।